আলহামদুলিল্লাহ গরু কিনা কমপ্লিট। এখানে এক জোড়া, যেমন এটা হইলো পঁচাত্তর, আর এই কালো দামড়ি যেটা দুই দাঁত, এটা হইলো চুয়াত্তর। প্রথমটা পঁচাত্তর, এটা চুয়াত্তর, এই দুইটাকে এটা পঁচাত্তর, এই পাশেরটা চুয়াত্তর, এটা হলো তিপ্পান্ন হাজার। এটা হলো মানে ব্যাপারীর যে দাম দিছি এই দাম, এর থেকে প্রত্যেকটা গরুর পিছনে আরো বারোশো টাকার মতো খরচ আছে, এক্সট্রা খরচ। তার মানে যদি এটা তিপ্পান্ন হাজার হয়, তার মানে এটার দাম হলো চুয়ান্ন হাজার দুইশো টাকা বা তিনশো টাকা এরকম পড়বে আর কি খরচ সব কিছু মিলিয়ে।
বেড়া বাইন্দা লেবো তো বাইন্দা লেবো তো ধরে ধরো তুমি আমরা
এটা শুকনা, এটা পড়ছে আটান্ন, এটার দাম আটান্ন হাজার।
তোমার ভিতরে টাকা বাইন্দা কিচ্ছু লাভ নেই।
এটা হলো তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা, এটা এটা তিপ্পান্ন হাজার পাঁচশো।
আগে করে দিন এক থেকে কলা দিতে হবে।
তারপরে এটা কিনে আছে, এটা হলো পঁয়তাল্লিশ হাজার পাঁচশো। তারপর আরো ওই আরো আছে ওইদিকে, ওইগুলো দাম বলতেছি। ওট ওট এটা ওট দেন, ঢালা দেন কাকা, ঢালা দেন। তিপ্পান্ন হাজার পাঁচশো এটা, এটাও তিপ্পান্ন হাজার। ঢালা দে, খাড়া খাড়া খাড়া, এটাও তিপ্পান্ন হাজার। আর রয়েছে এইটা, এইটা হলো পঁয়তাল্লিশ হাজার পাঁচশো। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা গরু।